সবাইকে কবুল করে নিন, হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন। যারা মাহফিলের জন্য সহযোগিতা করেছে তাদেরকে কবুল করিয়া নিন। দেশ থেকে প্রবাস থেকে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ আপনি দয়া করে কবুল করিয়া নিন। এর হাদিয়াখানা আপনি সোনার মদিনায় পৌঁছায়া দিন। ইয়া আল্লাহ, আমরা খতাকার, আমরা গুনাহগার, দয়া করে আমাদের সকলকে আপনি মাফ করে দিন, আমাদের জীবনের সমস্ত অন্যায়কে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, সামনে পবিত্র মাহে রমজান আসতেছে, রমজানের পবিত্রতা রক্ষা করার মতো আমাদেরকে তৌফিক দান করে দেন। সুস্থভাবে রোজাগুলা সম্পন্ন করার তৌফিক দান করে দেন, সুস্থভাবে তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করুন, হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন, ইলম আমলের মধ্যে বরকত নসিব করে দেন। ইয়া রব্বাল আলামিন, মাওলানা সাহেব দোয়া চাইছেন ওনার পরিবারের জন্য, আল্লাহ ওনার পরিবারকে আপনি শেফায়ে আজলা কামেলা নসিব ফরমান, সুস্থতার নিয়ামত দিয়ে আপনি মালামাল করে দিন। ইয়া আল্লাহ, এইভাবে যতজন দোয়া চাইছে সকলের দিলের আকাঙ্ক্ষাগুলোকে কবুল করে নিন, সকলকে মাফ করে দিন, ইবাদত বেশি বেশি করার মতো তৌফিক দান করে দিন, আমাদের মুরব্বীদেরকে ক্ষমা করে দিন, আমাদের পরিবারের সদস্যদেরকে কবুল করে নিন, আমাদের ছেলে সন্তানগুলোকে কবুল করে নিন, আমাদের ভাই বেরাদারকে মাফ করে দিন, আমাদের উস্তাদদেরকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, কুল কায়নাতের সমস্ত মুসলমানকে ক্ষমা করে দিন, মুসলমানের রিজিকের মধ্যে বরকত নসিব করুন। ইয়া আল্লাহ, বেঈমানরা মুসলমানদের উপরে যেইভাবে নির্যাতন করতেছে, ইয়া আল্লাহ বেঈমানদেরকে আপনি নিষ্পেষিত করে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেক বেঈমানকে নিষ্পেষিত করিয়া ইসলামের বালাকে আপনি আলা করে নেন। ইয়া আল্লাহ, ইসলাম পায়া যেমনি ভাবে আমরা সন্তুষ্ট হইছি, মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল থাকার মতো আমাদেরকে তৌফিক নসিব করে দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল ফরমান। আল্লাহ আগামী বছর মাহফিল সুন্দরভাবে করতে যেন পারে সেই তৌফিক আপনি দান করে দেন। ইয়া আল্লাহ, যুবক ভাইদের মেহনতকে কবুল করে নেন, বৃদ্ধ মুরব্বীদের মেহনতকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, মা বোনদের মেহনতকে কবুল করে নেন। যে যেইভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকলের সহযোগিতাগুলাকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায়া দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।